বন্ধুরা, মার্চ মাসের শুরু থেকে সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমরা যদি আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে ভালোভাবে ফুল পেতে চাই, তাহলে কিন্তু আমাদের এই জিনিসটাকে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে এই ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে কিন্তু প্রয়োগ করতে থাকতে হবে। আমরা আমাদের অপরাজিতা গাছের মধ্যে খাবার, জল প্রয়োগ ও বিভিন্ন ধরনের পরিচর্যা করার বাইরেও যদি সময় সময় এই জিনিসটাকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে আমাদের গাছ এই মার্চ মাসের শুরু থেকেই কিন্তু ফুলে ভরে উঠতে আরম্ভ করবে। এর পাশাপাশি আমাদের যে সমস্ত অপরাজিতা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছিল, সেই সব অপরাজিতা গাছের পাতা যেমন আবার সবুজ হয়ে উঠবে এবং তার পাশাপাশি আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছগুলিকে বটের মতন ঘন করে তুলতে পারবো। তো কি এই মূল্যবান জিনিস যা প্রয়োগ করলে এতগুলো বেনিফিটকে আমরা আমাদের অপরাজিতা গাছ থেকে পেতে পারবো এবং এর পাশাপাশি আমরা আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং তার সঙ্গে সঙ্গে এই রকম ফুলকে আনতে পারবো, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটুও স্কিপ করা চলবে না। এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস পারফেক্ট একটা সময় আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের পরিচর্যাকে এই সময় শুরু করে দেওয়ার জন্য। এবং এই সময় থেকে আমরা যদি আমাদের অপরাজিতা গাছের পরিচর্যাটাকে শুরু করে দিতে পারি, তাহলে আমরা আগামী দিনে যে বেনিফিটগুলোকে পেতে পারবো সেটা হলো আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে যেমন ফুল আসতে শুরু করবে, তেমন আমরা আমাদের অপরাজিতা গাছগুলোকে আমরা কিন্তু বটের মতন ঘন করে তুলতে পারবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ, এই যে গাছটা আমার আছে, এই গাছটা কিন্তু পুরোপুরি একটা বৃক্ষের আকার নিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমার কাছে যতগুলো অপরাজিতা গাছ আছে সেই প্রত্যেকটা গাছকে কিন্তু আমি একটা বৃক্ষের আকার দিতে চলেছি। তো এই রকম বৃক্ষের আকার দিতে হতে গেলে এবং এই সময় প্রচুর পরিমাণে অপরাজিতা গাছের মধ্যে ফুলকে আনতে হতে গেলে প্রথম যে কাজটাকে তোমাদের করতে হবে সেটা হচ্ছে তোমাদের নতুন হোক কিংবা পুরাতন গাছ, প্রত্যেকটা গাছের কিন্তু প্রুনিংকে তোমাদের এই সময় থেকে শুরু করে দিতে হবে। মানে তোমরা এই যে দেখছো ডগাটা আছে, এই ডগাটাকে কিন্তু তোমাদের সময় সময় এইভাবে পিঞ্চ করতে থাকতে হবে। এক্ষেত্রে যেটা হবে, যত তোমরা এই ডগাগুলোকে পিঞ্চ করবে তত কিন্তু গাছ আরো ঝাঁকড়া এবং বুশি হয়ে উঠবে, গাছের লতানো ভাব কিন্তু ধীরে ধীরে নষ্ট হবে এবং প্রত্যেকটা অপরাজিতা গাছ তোমাদের কিন্তু এক সময় এসে এই ধরনের একটা বৃক্ষের আকার নিতে পারবে। এরপর যে 2 নম্বর প্রশ্নটা তোমাদের সকলের থাকে, যে তোমরা অনেকেই বলো যে তোমাদের অপরাজিতা গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ তো হচ্ছে, কিন্তু গাছের মধ্যে তোমরা সেইভাবে ফুলকে আনতে পারছো না। তো এই সমস্যাটা হওয়ার পেছনে যে কারণটা আছে সেটা হলো বন্ধুরা, এই দেখো এইটা।
এটা হচ্ছে বন্ধুরা শুকিয়ে যাওয়া ফুল। তো আমরা অনেকে যেটা করি, আমরা কিন্তু অপরাজিতা গাছের মধ্যে ফুল ফোটার পর আমরা সেই ফুলগুলোকে কিন্তু তুলি না এবং ফুলগুলো না তোলার ফলে একসময় এসে ফুলগুলো কিন্তু এই ধরনের শুকিয়ে যেতে আরম্ভ করে এবং এই শুকনো ফুল থেকেই কিছুদিনের মধ্যে দেখা যায় যে আমাদের গাছের ভেতর বীজ সৃষ্টি হতে আরম্ভ হয়ে যায়। তো এই বীজ যখন সৃষ্টি হতে আরম্ভ করে তখনই কিন্তু আমাদের গাছের মধ্যে ফুল আসা বন্ধ হয়ে যায়, আমাদের গাছ কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়তে আরম্ভ করে। তো এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে সেটা হলো এই সময় থেকে কিন্তু তোমাদের অপরাজিতা গাছের মধ্যে যখন ফুল ফুটে যাবে, মানে ফুলগুলো ফুটে যাওয়ার পর যখন এই ধরনের শুকিয়ে যাবে তখন কিন্তু অবশ্যই তোমাদের ফুলগুলোকে গাছ থেকে কিন্তু তোমাদের সরিয়ে ফেলতে হবে। মানে প্রত্যেকটা দিন তোমাদের ফুলকে কিন্তু তোমাদের গাছ থেকে পেরে ফেলতে হবে। এক্ষেত্রে যেটা হবে, তোমাদের গাছ কিন্তু সবসময় পরিষ্কার চকচকে থাকবে, গাছের মধ্যে কিন্তু বীজ সৃষ্টি হবে না এবং গাছ কিন্তু আরও বেশি বেশি করে তোমাদের কিন্তু ফুলকে প্রদান করতে থাকবে। এর পাশাপাশি যে 3 নম্বর প্রশ্নটাকে নিয়ে এরপর আমি কথা বলবো সেটা হলো, তোমরা আমাকে অনেকেই বলো যে তোমাদের অপরাজিতা গাছের পাতা হঠাৎ করে কিন্তু হলুদ হয়ে পড়তে আরম্ভ করে, অনেক পাতা ফ্যাকাশে হয়ে গাছ থেকে ঝরে যায়, ফলে অপরাজিতা গাছগুলি ধীরে ধীরে ন্যাড়া হয়ে দুর্বল হয়ে কিন্তু মারা যেতে আরম্ভ করে। তো এই সমস্যাটা হওয়ার কারণ বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছের মধ্যে সঠিক রোদের অভাব এবং গাছের মাটির মধ্যে সঠিকভাবে জলকে না প্রয়োগ করা। তো আমরা যদি চাই গ্রীষ্মের শুরু থেকে শীতের মাঝামাঝি সময় পর্যন্ত আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে পেতে, তাহলে কিন্তু আমাদের এই সময় থেকে প্রত্যেকটা অপরাজিতা গাছগুলিকে আমাদের ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনের রোদ্দুর থাকে। যেহেতু এই গাছ রোদকে ভীষণভাবে পছন্দ করে, তাই যত বেশি রোদ আমরা এই গাছের মধ্যে লাগাতে পারবো তত কিন্তু আমাদের গাছের পাতা সবুজ চকচকে থাকবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসতে আরম্ভ করবে। এর পাশাপাশি আমাদের যেটা করতে হবে, আমাদের এই গাছগুলোকে রোদে রাখার সাথে সাথে গাছের মাটির মধ্যে সঠিকভাবে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছ শুকিয়ে যাওয়া মাটিকে কিন্তু একেবারেই পছন্দ করে না। এই গাছ কিন্তু সবসময় একটু ভিজে ভিজে মাটিকে কিন্তু পছন্দ করে। তো আমরা যদি সবসময়ের জন্য আমাদের অপরাজিতা গাছের মাটিকে একটু ভিজে ভিজে রাখতে পারি বা আমাদের অপরাজিতা গাছের মাটিকে আমরা যদি ময়েশ্চার রাখতে পারি, তাহলে কিন্তু আমরা এই সমস্ত সমস্যাকে গাছ থেকে দূর করতে পারবো। তো এই 3 নম্বর কাজটাকেও আমাদের কিন্তু অপরাজিতা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনার ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু মেনে চলতে হবে। মার্চের শুরু থেকেই যদি আমরা আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছকে ফুলে ভরিয়ে তুলতে চাই, তাহলে আমাদের যে 4 নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছের মধ্যে সঠিক খাবারকে কিন্তু আমাদের এই সময় প্রয়োগ করতে হবে। আমাদের অপরাজিতা গাছের মধ্যে যেমন এই রকম কচি কচি নতুন ডালপালা এবং পাতাকে আনতে হবে, তেমন কিন্তু আমাদের গাছের মধ্যে আমাদের এই রকম প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়িকে আনতে হবে। তো তার জন্যে আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে আমাদের কিন্তু নাইট্রোজেন এবং পটাশিয়ামযুক্ত খাবারকে প্রয়োগ করতে হবে, যা গাছকে বৃদ্ধি বিকাশ করবে এবং গাছের মধ্যে আবার কিন্তু এই রকম কুঁড়ি আসতে শুরু করবে। তো তার জন্যে আমরা যে ঘরোয়া পন্থাটাকে অবলম্বন করতে পারি সেটা হলো বন্ধুরা, আমরা কিন্তু এই দুই ধরনের খাবারকে বাড়ি থেকে সংগ্রহ করে আমরা আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সময় কিন্তু প্রয়োগ করতে পারি। এই খাবারগুলি হচ্ছে বন্ধুরা আমাদের চা পাতা এবং কলার খোসার গুঁড়ো। এই চা পাতা যেমন আমাদের অপরাজিতা গাছকে একটি নাইট্রোজেনের যোগান দেবে, তেমন এই চা পাতার মধ্যে থাকা অনুখাদ্যকেও গাছ কিন্তু ইনটেক করতে পারবে। এবং এর পাশাপাশি এই যে কলার খোসাকে গুঁড়ো করে রেখেছি তোমরা দেখছো, এই কলার খোসার গুঁড়োর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা আমাদের গাছকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, এই দুই ধরনের খাবারকে তোমরা একবার প্রয়োগ করলে কিন্তু সঠিক বেনিফিট কখনোই পাবে না। তোমরা যদি চাও এই খাবারগুলো থেকে সঠিক বেনিফিট পেতে, তাহলে কিন্তু তোমাদের এই ফেব্রুয়ারি মাসের শেষ মুহূর্ত থেকেই তোমাদের এই খাবারগুলোকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে শুরু করে দিতে হবে। তো কতটা পরিমাণে এই জিনিসটাকে আমরা প্রয়োগ করব তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি যতটা পরিমাণে চা পাতা নিয়েছি ততটা পরিমাণেই কিন্তু আমি কলার খোসার গুঁড়োকে নিয়ে নিয়েছি এবং এই দুটি উপকরণকে আমরা একসঙ্গে দিয়ে একটি মিশ্র খাবারকে কিন্তু তৈরি করে নেব, যাতে আমাদের প্রয়োগ করার ক্ষেত্রে একটু সুবিধা হয়। এবং এই খাবারটাকে প্রয়োগ করার জন্য যেটা করতে হবে, তোমাদের অপরাজিতা গাছের মাটিকে কিন্তু এইভাবে খুশে নিতে হবে এবং আমাদের টবের গা বরাবর এই রকম একটা কিন্তু ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হবে। এবং আমরা যেটা করব, জাস্ট আমরা এতটুকু খাবার নেব এবং নিয়ে আমরা কিন্তু এই গাছের চারিদিকে মাটির ফাঁকে আমরা কিন্তু ছড়িয়ে দেবো এবং দিয়ে আমরা কিন্তু মাটি দিয়ে এই খাবারটাকে কভার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটি দিয়ে এই খাবারটাকে পুরোপুরিভাবে কভার করে দিলাম। এক্ষেত্রে কিন্তু খাবারের গুণাগুণ সঠিকভাবে গাছ ইনটেক করতে পারবে। এর সাথে সাথে আমাদের কলার খোসা খুব দ্রুত ডিকম্পোস্ট হয়ে আমাদের গাছের খাবারের উপযোগী হয়ে উঠবে এবং গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করার সাথে সাথে আমরা যেটা করব, আমরা কিন্তু ভোরে গাছের মাটির মধ্যে কিন্তু জলকে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জলকে প্রয়োগ করে দিলাম। ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের অপরাজিতা গাছের মধ্যে খাবার প্রয়োগ, জল প্রয়োগ ও পরিচর্যা করার পাশাপাশি আমাদের এই জিনিসটাকে কিন্তু ব্যবহার করতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের অপরাজিতা গাছকে যেমন ফুলে ভরিয়ে রাখতে পারবো, তেমন অপরাজিতা গাছ আমাদের সবসময় সবুজ এবং সতেজ থাকবে। তার কারণ আমাদের মাথায় রাখতে হবে, আমাদের অপরাজিতা গাছ কিন্তু অ্যাসিডিক মাটিকে পছন্দ করে এবং আমরা যদি আমাদের অপরাজিতা গাছের মাটিকে সব সময়ের জন্য একটু অ্যাসিডিক রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের অপরাজিতা গাছ থেকে আমরা এই সকল বেনিফিটকে কিন্তু পেতে পারবো। এবং তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো এই জিনিসটাকে কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এই যে জিনিসটা তোমরা দেখছো এটা হলো ফিটকিরির জল। তো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু গাছের কোনো খাবার নয়, তাই ঘন ঘন এই জিনিসটাকে কিন্তু ব্যবহার করা আমাদের গাছের মধ্যে একেবারেই চলবে না। এই জিনিসটা যেটা করে আমাদের অপরাজিতা গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে সাহায্য করে এবং তার ফলে অপরাজিতা গাছের মধ্যে ফুল আসতে শুরু করে এবং গাছের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হতে থাকে। তো আমরা যদি এই জিনিসটাকে মাসে একবারের বেশি গাছের মধ্যে প্রয়োগ করতে থাকি, তাহলে কিন্তু আমাদের অপরাজিতা গাছের মাটির পিএইচ লেভেল ডিসব্যালেন্স হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু অপরাজিতা গাছ ধীরে ধীরে নষ্ট হতে শুরু হয়ে যাবে। তাই আমরা যেটা করব, মাসে একবারই এই ফিটকিরি মেশানো জলটাকে আমরা কিন্তু ব্যবহার করব। তো এই তরলটাকে আমাদের তৈরি করতে হলে প্রথমেই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু 1 লিটার জল নিতে হবে এবং 1 লিটার জলের মধ্যে আমরা যদি এই ফিটকিরিটাকে কিছুক্ষণ এই রকম ডুবিয়ে রাখতে পারি, তাহলেই কিন্তু আমরা একটা লিকুইড তরলকে কিন্তু পেয়ে যাব। এবং এই ফিটকিরিটাকে 20 থেকে 25 মিনিট ডুবিয়ে রাখার পর আমরা যখন দেখব আমাদের জলের রংটা এই রকম সাদা বর্ণের হয়ে গেছে, তখন কিন্তু আমাদের ফুটকিরিটাকে জল থেকে তুলে নিতে হবে। এবং এই যে দ্রবণটা তৈরি হলো, এই দ্রবণটাকে যদি মাসে একবার করে আমরা আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের টবের মধ্যে যদি আমরা প্রয়োগ করে দিই, তাহলে আমরা যদি কম খাবারকেও প্রয়োগ করি, তাহলেও কিন্তু আমাদের অপরাজিতা গাছকে আমরা কিন্তু সঠিকভাবে বৃদ্ধি করতে পারবো। আমাদের অপরাজিতা গাছের মধ্যে একটা সবুজ সতেজ ভাব সবসময় থাকবে এবং গাছের মধ্যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুলকেও আনতে পারবো। তো আজকে এখানেই এই ভিডিওটাকে আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা কাজের মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।